তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, ইতিমধ্যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটিকে কেন্দ্র করে আমরা বিভিন্ন প্রশ্ন কিন্তু পেয়েছিলাম আপনাদের কাছ থেকে গত সপ্তাহের শেষ মুহূর্ত পর্যন্ত। তার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে জানিয়েও দিয়েছিলাম যে আপনাদের করা প্রশ্নের যথাযথ উত্তর কালেক্টের চেষ্টা করা হবে সরাসরি পর্ষদ ভবন থেকে, সরাসরি পর্ষদ দপ্তর থেকে, সরাসরি পর্ষদ সূত্রে কিছু ইনফরমেশন কালেক্ট করার চেষ্টা করা হবে। যা ইনফরমেশন পাওয়া যাবে সেটা অবশ্যই কিন্তু এই চলতি সপ্তাহের একদম প্রথম দুদিনের মধ্যে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করা হবে। বিষয়টা আপনাদেরকে গত সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে ক্লিয়ার করে জানিয়ে দিয়েছিলাম। তো অলরেডি সেই বিষয়ের উপরে আমরা কিছু ইনফরমেশন কালেক্টের চেষ্টা করেছিলাম এবং তার পরিপ্রেক্ষিতে কিছু আপডেটও পেয়েছি, সেটাই কিন্তু আজকের ভিডিওটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। গতকালকে কিছু ইনফরমেশন প্রোভাইড করা সম্ভব হয়নি, তবে আজকের এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিত আলোচনা কিন্তু করার চেষ্টা করব নির্দিষ্ট টপিক দুটির ওপরে। দেখুন, অলরেডি কিন্তু আপনাদের একাধিক বিষয়ে প্রশ্ন রয়েছে, তার মধ্যে থেকে কয়েকটি টপিক কিন্তু শুধুমাত্র বেছে নেওয়া হয়েছে। দেখুন, শুধুমাত্র দুটি টপিক আজকের ভিডিওর মধ্যে আমরা কভার করব। বলা হয়েছে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় 2022-23-এর tet পাস্ চাকরি প্রার্থীদের ইন্টারভিউয়ের ডেট কিন্তু ঘোষণা অলরেডি হয়ে গেল। তো এত বড় ঘোষণা কিভাবে হলো, কিভাবে ঘোষণা হয়ে গেল, ডেট কীভাবে ফিক্সড হয়ে গেল, এতক্ষণ তো আপনারা কোনো খবরই পাননি। তো এই বিষয় নিয়ে সরাসরি পর্ষদ কোনো নোটিশও জারি করেনি। তো বিস্তারিত কিন্তু আলোচনা থাকছে এই ভিডিওটির মধ্যে। আপনাদের মনে যে প্রশ্নগুলো জাগছে সেগুলোর কিন্তু সঠিক উত্তর প্রোভাইড করার চেষ্টা করছি। দেখুন, তো আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, আপনারা সকলেই জানেন যতবার কিন্তু চাকরিপ্রার্থীরা আন্দোলনের পথে নেমেছেন বা সরাসরিভাবে শিক্ষামন্ত্রীর সাথে যোগাযোগ করেছেন বা পর্ষদের চেয়ারম্যানের সাথে যোগাযোগ করেছেন বা তারই সাথে সাথে বিকাশ ভবনে গেছেন, তো সবসময় কিন্তু ফ্রেন্ডস তাদেরকে একটাই কথা বলা হয়েছে, অর্থাৎ চাকরিপ্রার্থীদেরকে একটাই কথা বলা হয়েছে, আন্দোলনকারীদেরকে বারবার একটাই আশ্বাস দেওয়া হয়েছে যে চলতি পেন্ডিং রিক্রুটমেন্ট প্রসিডিওর কমপ্লিট না হওয়া পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের কার্যক্রম শুরু করা আপাতত কিন্তু সম্ভব নয়। অর্থাৎ ইন্টারভিউ নোটিফিকেশন দেওয়া কিন্তু আপাতত সম্ভব নয়, এরকমটাই পরিষ্কার করে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে বারবার। তো এবার কিন্তু সেই চলতি পেন্ডিং রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় গতি আসতে চলেছে, সেখান থেকে উঠে আসছে এই চূড়ান্ত সুসংবাদটা। তো 2022-এর অলরেডি কিন্তু 11,000 প্লাস যে ভ্যাকান্সি রয়েছে সেই ভ্যাকান্সিতে নিয়োগের প্রসিডিওর অলরেডি শুরু হয়েছিল, সেটা আপনারা সকলেই জানেন। অলরেডি পরপর দুটো কাউন্সিলিং প্রক্রিয়া কমপ্লিট হয়ে গেছে, তবে থার্ড কাউন্সিলিং এবং 5% অ্যাডিশনাল পোস্টে নিয়োগের কার্যক্রম যেটা রয়েছে সেটা কিন্তু আইনি জটের কারণে আটকে গেছিলো। তো কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে যে নির্দেশিকা দেওয়া হয়েছিল বিচারপতি রাজশেখর মান্তার পক্ষ থেকে, যে এই চলতি আগস্ট মাসের মধ্যেই পর্ষদকে সেই কার্যক্রম কিন্তু সম্পূর্ণ করতে হবে, সেই মতো কার্যক্রম শুরু হচ্ছে বলেই খবর পাওয়া যাচ্ছে। এবং 2022-এর এই পেন্ডিং রিক্রুটমেন্ট প্রক্রিয়ার যে থার্ড কাউন্সিলিং প্রসিডিওর সেটা চলতি সপ্তাহে শুরু হবে বলে কিন্তু একটা আশ্বাস পাওয়া গেছে। তো সেক্ষেত্রে এখান থেকেই কিন্তু একটি সুসংবাদ উঠে আসছে, যদি এই পেন্ডিং রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা তাহলে আগামী 2-1 মাসের মধ্যে কমপ্লিট হয়ে যায় টোটালি, তাহলে কিন্তু পর্ষদের সামনে আর কোনো বাধা থাকছে না এবং খুব শীঘ্রই তারা নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশের কার্যক্রম শুরু কিন্তু করতে পারছে। তো সেই বিষয়টা আপনাদেরকে বললাম যে এখান থেকেই কিন্তু উঠে আসছে একটি সুসংবাদ। এবং তারই পাশাপাশি সরাসরি পর্ষদ সূত্রে বলা হয়েছে যে 2022-23-এর tet পাস্ চাকরি প্রার্থীদের ইন্টারভিউয়ের নোটিফিকেশানও কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে। নির্দিষ্ট একটা টাইমলাইন কিন্তু বলা হয়েছে, আনঅফিসিয়ালিভাবে বলা হয়েছে সেপ্টেম্বর মাসের মধ্যে কিন্তু আপনাদের জন্য নোটিফিকেশান চলে আসবে ইন্টারভিউয়ের। তার কারণ এবছরও কিন্তু tet হবে এবং এবছর টেটেরও যে এক্সাম ডেট সেটা কিন্তু থাকছে ডিসেম্বরে। ডিসেম্বরে tet হলে নোটিফিকেশান আসে সেপ্টেম্বরে। এর পূর্বে আমরা দেখেছি যে ইন্টারভিউ নোটিফিকেশান যখনই এসছে তখনই কিন্তু নতুন টেটের ঘোষণাও করা হয়েছে। তো সেক্ষেত্রে ইন্টারভিউ নোটিফিকেশান যদি এই বছর প্রকাশ করা হয় তাহলে আপনারা বুঝতেই পারছেন যে নতুন টেটের নোটিফিকেশান প্রকাশের ডেট যেটা থাকছে সেই ডেটেই কিন্তু আপনাদের জন্য ইন্টারভিউ নোটিফিকেশানও প্রকাশ করা হবে। তো যদি নতুন টেটের নোটিফিকেশান প্রকাশের সম্ভাব্য আপডেট থাকে সেপ্টেম্বরে, তো সেক্ষেত্রে কিন্তু বুঝতেই পারছেন তাহলে সেপ্টেম্বর মাসে অর্থাৎ পুজোর আগেই কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য নতুন যে টেটের ঘোষণা সেটা হয়ে যাবে এবং তারই পাশাপাশি অবশ্যই 2022-23-এ tet পাস্ চাকরি প্রার্থীদের ইন্টারভিউয়ের নোটিফিকেশনও কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রকাশ করবে। তবে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে সবথেকে মেন কাজ হয়ে দাঁড়িয়েছে 2022-এর এই পেন্ডিং রিক্রুটমেন্ট প্রক্রিয়ার গতিবিধির ওপর নজর রাখা। 2022-এর পেন্ডিং রিক্রুটমেন্ট প্রক্রিয়ার যে থার্ড কাউন্সিলিং প্রসিডিওর শুরু হবে সেটার জন্য নোটিফিকেশান খুব শীঘ্রই পর্ষদ প্রকাশ করবে। তার পরবর্তীতে গিয়ে 5% অ্যাডিশনাল পোস্টে নিয়োগের প্রসিডিওর শুরু হবে। তো তারপরে গিয়েই কিন্তু ফ্রেন্ডস 2022-23-এর চাকরি প্রার্থীদের জন্য নোটিফিকেশান প্রকাশ করাটা সম্ভব হচ্ছে। তো এটা হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট। আপনাদেরকে একটি চাঞ্চল্যকর আপডেট প্রোভাইড করলাম যে সম্ভবত সেপ্টেম্বরের দিকে আপনাদের ইন্টারভিউ নোটিফিকেশান আসতে চলেছে এবং আপনাদের কিন্তু নতুন টেটের নোটিফিকেশানও কিন্তু আসতে চলেছে। এটা সরাসরি অফিসিয়াল মাধ্যম থেকে পাওয়া খবর, তাই বিষয়টা কিন্তু অবশ্যই অথেন্টিক হওয়ার সম্ভাবনাটাই চূড়ান্ত পর্যায়ে থাকছে। এবার আসি সেকেন্ড পয়েন্টে, সেটা হচ্ছে ইতিমধ্যে পর্ষদ সূত্রে খবর পাওয়া গেল যে 2023-এ টেটের রেজাল্ট নিয়ে কিন্তু বিশেষ কিছু আপডেট আসতে চলেছে। একদম ঠিকই শুনেছেন, বিশেষ কিছু সংবাদ কিন্তু পাওয়া গেছে 2023-এ tet রেজাল্ট প্রকাশের ব্যাপারটি নিয়ে। আপনারা বহুবার বহু ধরনের খবর পেয়েছেন, বিভিন্ন জায়গা থেকে খবর পাওয়া যাচ্ছে যে অলরেডি কিন্তু আপনাদের জন্য নতুন টেটের ঘোষণা হতে চলেছে। এরই পূর্বে কিন্তু আমাদের 2023-এর যে tet ছিল সেই টেটের কিন্তু এখনও পর্যন্ত ফাইনাল রেজাল্ট আপনারা পেলেন না। চাকরিপ্রার্থীরা অত্যন্ত কিন্তু টেনশনের মধ্যে রয়েছেন, অত্যন্ত হতাশার মধ্যে রয়েছেন। অথেন্টিক যে কারণ, সে কারণটাও আপনাদেরকে ইতিপূর্বে জানিয়েছি যে নির্দিষ্ট সংস্থা এখনও পর্যন্ত কিন্তু ফ্রেন্ডস আপনাদের যে রেজাল্ট তৈরির কাজ রয়েছে, যে প্রসেসিংয়ের কাজ রয়েছে, সেই মেনটেন্যান্সের কাজ বা প্রসেসিংয়ের কাজ এখনও সম্পূর্ণ করতে না পারার কারণে কিন্তু পর্ষদের পক্ষ থেকে নোটিফিকেশান জারি করে আপনাদের ফাইনাল রেজাল্ট প্রকাশ করাটা সম্ভব হচ্ছে না। তবে ইতিমধ্যে কিন্তু একটি সুসংবাদ পাওয়া গেছে, যেখান থেকে জানা যাচ্ছে যে এই চলতি মাসের মধ্যেই 2023-এর tet রেজাল্ট কিন্তু প্রকাশ করতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। পরিষ্কারভাবে এটা পর্ষদ সূত্রে পাওয়া খবর। আপাতত কিন্তু নির্দিষ্ট গতিতেই এগিয়ে চলেছে আপনাদের রেজাল্ট প্রসেসিংয়ের কাজ। তো সেক্ষেত্রে নির্দিষ্ট সংস্থা রেজাল্টের ডকুমেন্টসের কপি সাবমিট করলেই সেই মতো কিন্তু কার্যক্রম শুরু হয়ে যাবে এবং খুব শীঘ্রই সেটা কিন্তু ডকুমেন্টসগুলো আপলোড করা হবে ফাইনাল ওয়েবসাইটে এবং তার পরবর্তীতে গিয়ে কিন্তু সেটি সকলের জন্য পাবলিশ করা হবে। তো সেক্ষেত্রে এটা আপনাদেরকে বলতে চাইছি যে চাকরি প্রার্থীরা প্রস্তুত হয়ে যান, খুব শীঘ্রই কিন্তু আসতে চলেছে টেটের রেজাল্ট। সম্ভবত এই মাসেরই একদম শেষের দিকে কিন্তু টেটের রেজাল্ট প্রকাশ করা হবে।
তবে অ্যাকুরেট কোনো ডেট এখনও পর্যন্ত জানা যায়নি। সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে একটি আনঅফিসিয়াল খবর পাওয়া গেল, যেখান থেকে জানা যাচ্ছে যে এই চলতি মাসের মধ্যে 2023-এর টেটের রেজাল্ট কিন্তু প্রকাশ করতে চলেছে শিক্ষা পর্ষদ। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারলেন। দুটো গুরুত্বপূর্ণ টপিকের উপর আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করার চেষ্টা করলাম। দুটো গুরুত্বপূর্ণ টপিকের ওপরে কিছু ইনফরমেশন সরাসরি পর্ষদ সূত্রে কালেক্ট করে সেটা আপনাদের কাছে ভিডিও আকারে পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আপনারা সকলে বিষয়টা বুঝতে পেরেছেন। তো পরবর্তীতে আরও যদি কোনো প্রশ্ন বা কোনো মন্তব্য বা কোনো জিজ্ঞাসা থেকে থাকে আপনার মনে, অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশন আমাদেরকে জানাবেন। আমরা নেক্সট কোনো ভিডিওতে আপনাদের করা প্রশ্নের যথাযথ উত্তর কিন্তু আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।